কুরুক্ষেত্র শুধু চকচকে রথ, সঞ্জন শঙ্খের খোল এবং মৃত্যুর জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুত যোদ্ধাদের দ্বারা আচ্ছাদিত একটি বিশাল সমভূমি ছিল না। এটি একটি আয়না ছিল যা মানুষের আত্মাকে ধরে রাখা হয়েছিল। সেখানে দুই বাহিনীর মাঝখানে পাণ্ডবদের বীর অর্জুন দাঁড়িয়েছিলেন গান্ডীব ধনুক নিয়ে। কিন্তু এদিন অস্ত্রের ভারে তার হাত কাঁপেনি, দুশ্চিন্তার ভারে কেঁপে উঠল। তার সামনে পরিচিত মুখগুলো দাঁড়িয়েছিল, তার শিক্ষক, তার চাচাতো ভাই, তার শৈশব বন্ধু, বরদের তিনি সর্বদা শ্রদ্ধা করতেন। তার রক্ত, তার নিজের। বিষিদনিদমব্রবীত এক বাজকর আঠাইশ মিনা। মহাভারত বর্ণনা করে যে তার পা দুর্বল হয়ে পড়ে, তার ধনুক তার হাত থেকে পড়ে যায় এবং তার চোখ অশ্রুতে ভরে যায়। তিনি অদম্য যোদ্ধা, যিনি কখনও যুদ্ধকে ভারে করেননি, তিনি নিজেকে যে কোনো লড়াইয়ের চেয়ে বড় লড়াইয়ে আটকা পড়েছেন, বিবেকের। আমি কিভাবে ভীষ্মের বিরুদ্ধে আমার ধনুক তুলতে পারি, যে পিতামহ আমাকে পুত্র হিসাবে বার করেছেন? কিভাবে আমি দ্রোণকে আঘাত করব, আমার শিক্ষক, যিনি আমাকে এই তীর ছড়তে শিখিয়েছিলেন? তিনি কাঁদলেন। তার কথায় হৃদয় ও কর্তব্য, প্রেম ও ন্যায় বিচারের মধ্যে বেছে নেওয়ার সার্বজনীন দ্বিধা প্রতিধ্বনিত হয়েছে। এবং আপনি আপনি কতবার নিজেকে এমন একটি পছন্দের মুখোমুখি হয়েছেন যা আপনার আত্মাকে চিড়ে ফেলেছে? আপনি কতবার অনুভব করেছেন যে আপনার ভাগ্য আপনাকে যেখানে নিয়ে গেছে সেখানে আপনার হৃদয় অনুসরণ করতে অস্বীকার করেছে? কুরুক্ষেত্রের নীরবতা শঙ্খের বাজনা এবং দোলের দ্বারা ভেঙে যায়, কিন্তু অর্জুনের ভিতরে রাজত্ব করত অন্য একটি দিনের ভয়, আসক্তি, হতাশা। তারপর কৃষ্ণ তার সারথি, কিন্তু সর্বোপরি তার পথপ্রদর্শক, তার চিরন্তন বন্ধু, তার দিকে তাকালেন এবং এই অমর শব্দগুলি বলেছিলেন, ক্লাবডম মাসমগম পার্থ, হে অর্জুন, দুর্বলতার কাছে হার মানবেন না। গীতা দুই তিন। এই শব্দগুলি একটি কঠোর আদেশ ছিল না, কিন্তু একটি অভিনন্দন ধাক্কা ছিল। কারণ কৃষ্ণ শুধু মানুষকেই দুর্দশায় দেখেননি, তিনি দেখেছেন অনন্ত আত্মাকে তার নিজের শক্তি ভুলে যেতে। মহাভারত এই মুহূর্তটিকে তাৎক্ষণিক হিসাবে বর্ণনা করে যখন সময় নিজেই স্থির ছিল। দেবতারা তাদের শ্বাস ধরেছিলেন, কারণ এটি কেবল একটি পার্থিব যুদ্ধ ছিল না, এটি এমন যুদ্ধ যা অস্তিত্বের সারাংশ প্রকাশ করেছিল। কুরুক্ষেত্র সেই চিরন্তন দ্বন্দ্বের দৃশ্যে পরিণত হয়েছিল যা প্রতিটি সত্তার মধ্যে বাস করে, ধর্ম এবং সংযুক্তির মধ্যে লড়াই, সত্য এবং ভ্রমের মধ্যে। উপনিষদ শিক্ষা দেয় যে মানুষের আত্মা ক্রমাগত সহজ পথ এবং সঠিক পথের মধ্যে বিচ্ছিন্ন থাকে। শ্রেয় হি জ্ঞানভ্যাসত বারহ বাজকর বারহ মিনট। কিন্তু আত্মা যখন তার সারমর্ম ভুলে যায়, সে জগতের সাথে যুক্ত হয়, খাতির ভালে করে, পরীক্ষার আগে সে কাঁপে। অর্জুন বীরপুত্র হলেও আমাদের সবার আজনা হয়েছিলেন। তুমি কি তার মধ্যে নিজেকে চিনতে পারো না? যখন আপনার পছন্দের মধ্যে আপনার প্রিয় কাউকে হতাশ করা হয়, যখন আপনার দায়িত্ব আপনাকে ডাকে কিন্তু আপনার হৃদয় আপনাকে আটকে রাখে, আপনিও কি আপনার অদৃশ্য হাত থেকে আপনার ধনুকের স্খলন অনুভব করেননি? রামায়ণ নিজেই একই ধরনের দ্বিধা বর্ণনা করে। রামকে যখন অযোধ্যা ত্যাগ করতে হয়েছিল, চৌদ্দ বছরের জন্য নির্বাসিত হয়েছিল, তখন তিনি প্রতিবাদ করেননি, তবে তার পিতামাতা এবং তার লোকদের দুঃখে তার হৃদয় রক্তাক্ত হয়েছিল।
এবং তবুও তিনি ধর্ম বেছে নেন। এইভাবে হিন্দু ইতিহাস ক্রমাগত একটি পাঠ পুনরাবৃত্তি করে, যুদ্ধক্ষেত্র আত্মার চেয়ে পৃথিবীতে কাম। কুরুক্ষেত্র তাহলে অতীতের গল্পে চিন্তা করা একটি প্রাচীন স্থান না, এটি আপনার চেতনার বাসস্থান। প্রতি মুহূর্তে আপনাকে সেখানে ডাকা হয়। আপনার সাহস এবং আপনার সন্দেহ সংঘর্ষ, আপনার ভালোবাসার ইচ্ছা এবং সত্যের জন্য আপনার প্রয়োজন একে অপরের বিরোধিতা করে। আরামের প্রতি আপনার সংযুক্তি ধর্মের প্রতি আপনার অভ্যন্তরীণ আহ্বানের বিরুদ্ধে লড়াই করে। কৃষ্ণ শুধু অর্জুনের সাথে কথা বলেন না, তিনি আপনার সাথে কথা বলছেন, হে পৃথার পুত্র, উঠুন এবং যুদ্ধ করুন। কিন্তু এই শব্দগুলোকে সহিংসতার আমন্ত্রণ হিসেবে শুনবেন না, তাদের একটি অনুস্মারক হিসাবে শুনুন। আপনার ভাইয়ের সাথে লড়াই করুন, আপনার বিভ্রমের সাথে লড়াই করুন, আপনার সত্যকে পূর্ণ করতে যা আপনাকে বাধা দেয় তার সাথে লড়াই করুন। কারণ আসল কুরুক্ষেত্র তোমার মনে আছে। এবং আপনি, ভাই, যখন আপনার হৃদয় ধরে নেয় তখন আপনি কি করেন? অর্জুন যেভাবে পালাতে চেয়েছিল, তুমি কি পালাবে? অথবা আপনি কি স্বীকার করেন যে আপনার জীবন নিথর থাকার জন্য নয়, আপনার ধর্মকে প্রকাশ করার জন্য? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, দো বাজকর সৈন্তালিশ মিনট। এই শব্দগুলি ভগবদ্গীতার গভীরতম সত্যগুলির মধ্যে একটি হিসাবে অনুরণিত। কারণ মানুষ কাজ করে, কিন্তু তার হৃদয় তার প্রচেষ্টার ফলকে আঁকড়ে ধরে। তিনি স্বীকৃতি, বিজয়, অনুকূল ফলাফলের জন্য অপেক্ষা করেন। এবং যখন এই ফলাফল আসে না, হতাশা তার আত্মাকে বেঁধে রাখে। এভাবেই কষ্টের জন্ম হয়। ঋষিদের প্রজ্ঞা আমাদের শিক্ষা দেয় যে কর্মেই বন্দী করে না, সংযুক্তি। অ্যাকশন স্বাভাবিক, কিন্তু আপনার ক্ষমতার বাইরে যা নিয়ন্ত্রণ করতে চান তা উদ্বেগ সৃষ্টি করে। কর্মণা জায়তে জন্তুঃ কর্মণা বিলীয়তে। অর্জুন যখন তার ধনুক নামিয়েছিলেন, তখন তাকে তার কর্তব্য দ্বারা নয়, তার ফলাফলকে নিয়ন্ত্রণ করার ইচ্ছার দ্বারা বন্দী করা হয়েছিল, তার প্রিয়জনদের ক্ষতি না করা, রক্তের অপরাধ বহন না করা। কিন্তু কৃষ্ণ তাকে মনে করিয়ে দিয়েছিলেন যে ফল নির্ধারণ করা মানুষের ভূমিকা না, এগুলো সময়, নিয়তি এবং ঈশ্বরের। মানুষের আছে শুধু তার উদ্দেশ্য এবং তার কর্মের বিশুদ্ধতা। আপনি কি কখনো কিছু করেছেন সফল হওয়ার জন্য নয়, দেখা যাবে না, কিন্তু কেবলমাত্র কারণ আপনার আত্মা অন্যথা করতে পারে না? আপনি কি কখনো একটি অঙ্গভঙ্গি, একটি শব্দ, একটি সেবা অফার করেছেন, করতালির আশা না করে, এমনকি কেউ না জেনে? এর মধ্যেই রয়েছে প্রকৃত স্বাধীনতা। উপনিষদ অক্লান্তভাবে এই সত্যের পুনরাবৃত্তি করে। আত্মা বাহে দ্রষ্টব্য শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্য। যে তার আসল আত্মাকে জানে সে বোঝে যে ফল তার না। আত্মা সম্পূর্ণ, নিখুঁত, এর অস্তিত্বের জন্য কোনো বাহ্যিক ফলাফলের প্রয়োজন নেই। আপনি যখন এই চেতনা অবস্থার সাথে কাজ করেন, তখন আপনার ক্রিয়াটি একটি প্রস্তাবে পরিণত হয়। এটি আর জগতের সাথে শৃঙ্খলিত নয়, কিন্তু ঈশ্বরের সাথে সংযুক্ত। রামায়ণে হনুমান এই জ্ঞানকে মূর্ত করেছেন। তিনি যখন সীতার সন্ধানে বের হন, তখন তিনি জানতেন না তিনি সফল হবেন কিনা। কিন্তু রামের ভক্তিতে তার হৃদয় জ্বলে উঠল। প্রতিটি লাফ, প্রতিটি লড়াই, প্রতিটি শব্দ তিনি ব্যর্থতার ভয়ে নয়, তার ভালোবাসা এবং কর্তব্যের বিশুদ্ধতার দ্বারা পরিচালিত হয়েছিল।
এইভাবে তিনি সফল হয়েছেন যেখানে অন্যরা হাল ছেড়ে দিতেন। তার উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে ধার্মিক কর্মের সাফল্যের কোনো গ্যারান্টি নেই। এটা বিশ্বাস দ্বারা পুষ্ট হয়। এবং আপনি আপনার দৈনন্দিন জীবনে কতবার আপনার সিদ্ধান্তগুলি হারানোর ঘাজে দ্বারা পরিচালিত হয়? আপনি সফল না হওয়ার ভয়ে কতবার চেষ্টা করতে অস্বীকার করেন? গীতা তোমাকে বলে, কাজ করো, কিন্তু আসক্ত হদো না। সাফল্য এবং ব্যর্থতার জন্য একই মুদ্রার দুটি দিক মাত্র। তারা আপনার আত্মা সামজায়িত না। মহাভারত বর্ণনা করে যে যুধিষ্ঠির যখন মহান রাজসূয় যজ্ঞ শুরু করেছিলেন, তখন তিনি বিশ্বকে আধিপত্য করার জন্য অভিনয় করেছিলেন না, বরং ধর্মের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবুও তার ভাই, তার মিত্র, তার শত্রুরা সবাই একে ক্ষমতার লড়াই হিসেবে দেখেছিল। এবং ফলের প্রতি এই আসক্তি দুর্যোধনের হিংসা, সিংহাসন হারানোর ভয়া যুদ্ধের বিপর্যয় ঘটা। সুতরাং ইতিহাস দেখায় যে ফলাফলের সাথে সংযুক্তি কখনই শান্তি আনে না। সত্যিকার যোগব্যায়াম, কৃষ্ণ বলেছেন, পৃথিবী থেকে পালানোর কথা না। এটি কর্ম ত্যাগ করা এবং বনে নিজেকে বিচ্ছিন্ন করার বিষয়ে না। সত্যিকারের যোগ হল বিশ্বে অভিনয় করা, নিজের ভূমিকা সম্পূর্ণভাবে পালন করা, কিন্তু ফলাফলের জন্য নিজের হৃদয়কে শৃঙ্খল না করে। কারণ আত্মা যখন এইভাবে কাজ করে, তখন এটি জলের পদ্মের মতো হয়ে যায়, মাটিতে প্রথিত, স্রোতে স্নান করে, কিন্তু ঢেউজের দ্বারা কখনো হতাশ হয় না। এবং আপনি আপনি কি আজ একটি একক কাজ সম্পাদন করতে পারেন? লেখা, কথা বলা, সাহায্য করা, প্রার্থনা করা, দেখা বা পুরস্কৃত করার চেষ্টা ছাড়া? আপনি কি কর্মের স্বাধীনতার স্বাদ নিতে পারেন যা কিছুই আশা করে না? দেশিরা বলেন যে এই মনোভাব জীবনকে যজ্ঞে রূপান্তরিত করে, একটি পবিত্র যজ্ঞ। প্রতিটি কাজই ঐশ্বরিক অগ্নিতে নৈবেদ্য হয়ে ওঠে। ছোট বা বড়, পরিচিত বা অজানা যাই হোক না কেন, সংযুক্তি ছাড়াই দেওয়া হলে এটির একই মান রয়েছে। যজ্ঞার্থ কর্মণোন্ত্র লোকোয়ং কর্মবন্ধ। বিচ্ছিন্নতা তাহলে উদাসীনতা না। এটি সবচেয়ে বিশুদ্ধতম ভালোবাসা, কারণ এটি কোনো কিছুর উপর নির্ভর করে না। এটি সবচেয়ে বিনামূল্যের ক্রিয়া, কারণ এটি ব্যর্থতা বা গৌরবকে ভারে করে না। সুতরাং আপনি যারা এই শব্দগুলি শোনেন, নিজেকে জিজ্ঞাসা করুন, আজ আপনি কি এমন একটি কাজ করতে পারেন যা সমস্ত প্রত্যাশা থেকে বিশুদ্ধ? এমন একটি কাজ যা তার নিজের ফল, এমন একটি কাজ যা মানুষের কাছেও অজানা, শাশ্বতদের চোখে জলজবল করে। ভক্তি একটি শব্দ নয়, এটি একটি শিক্ষা। এটি আচার অনুষ্ঠানের মহিমা দ্বারা পরিমাপ করা হয় না, নৈবেদ্যগুলির সমৃদ্ধি দ্বারা পরিমাপ করা হয় না। এটি একটি আত্মসমর্পিত হৃদয়ের সরলতা দ্বারা স্বীকৃত হয়। পত্রম পুষ্পম ফলং তোয়েন ইয়ো মে ভক্তে প্রয়চ্ছতি। ন বাজকর ছাব্বিশ মিনিট। এই শব্দগুলি মানবতাকে সম্বোধন করা একটি মিষ্টি গানের মতো। আপনার যা আছে তা আমার দরকার নেই, আমি কেবল আপনার আন্তরিক ভালোবাসার জন্য অপেক্ষা করি। রামায়ণ শবরীর চলন্ত গল্প বলে, জঙ্গলের মাঝখানে একটি কুড়েঘরে বসবাসকারী একজন নম্র মহিলা। তার সারা জীবন তিনি রামের জন্য অপেক্ষা করেছিলেন, যাকে তিনি কখনো না দেখেই পূজা করেছিলেন। প্রতিদিন তিনি ফলগুলি বাছাই করতেন, প্রতিটির স্বাদ নিতেন যাতে এটি মিষ্টি ছিল এবং তারপরে এটি তার জন্য রাখা হয়। অবশেষে রাম যখন তার বাড়ির দ্বারপ্রান্তে পৌঁছালেন, তখন লজ্জা ও ভালোবাসায় কাঁপতে কাঁপতে তিনি তাকে এই ইতিমধ্যে কামড়ানো ফলগুলি উপহার দিলেন।
কিন্তু রাম, তিন জগতের প্রভু, হাসিমুখে তাদের গ্রহণ করলেন এবং ঘোষণা করলেন যে তার কাছে কোনো উপহার মিষ্টি ছিল না, কারণ এই অপূর্ণ ফলের মধ্যেই ছিল ভক্তির পূর্ণতা। ভক্তি হল এমন হৃদয়ের নিবেদন যা লুকানোর কিছু নেই। কোনো বাহ্যিক মহত্ব অন্তর্নিহিত প্রেমের সরলতার সমান হতে পারে না। আপনি যখন প্রার্থনা করেন, আপনার হৃদয় কি একটি যান্ত্রিক আবৃত্তি, নাকি একটি জীবন্ত শ্বাস যা ঈশ্বরকে ডাকে যেমন একটি শিশু তার মাকে ডাকে? পুরাণগুলি এই সত্যকে প্রদর্শন করে এমন গল্পে প্রচুর। ভাগবত পুরাণে বলা হয়েছে, কৃষ্ণ ছোটবেলায় গোকুলের বাড়ি থেকে মাখন চুরি করেছিলেন। মহিলারা অভিযোগ করেছিল, কিন্তু সত্যে তারা আনন্দিত হয়েছিল। এই জন্য মাখন ছিল শুধুমাত্র একটি অজুহাত। কৃষ্ণ যা চুরি করেছিলেন তা ছিল তার ভক্তদের হৃদয়। তাদের ভক্তি প্রকাশ পেয়েছে তারা তার নাগালের মধ্যে রেখে যাওয়া প্রতিটি পাত্রে, তাদের দেওয়া প্রতিটি হাসিতে, প্রতিটি গানে তারা তার খেলা স্মরণ করে গিয়েছিল। এমনকি একটি চুরি ঐশ্বরিক ভালোবাসার প্রকাশ হয়ে ওঠে। এবং আপনি, যদি আপনার আত্মা আজ ঈশ্বরের কাছে একটি জিনিস দিতে পারে, তবে তা কি হবে? একটি শেখা প্রার্থনা, নাকি আপনার হৃদয়ের একটি আন্তরিক স্পন্দন? মহাভারত দ্রৌপদীর অটল ভক্তির কথাও বর্ণনা করে। কৌরবরা যখন তাকে সমাবেশে অপমান করেছিল, তখন সে তার স্বামীদের কাছে চিৎকার করে নিজের শক্তি দিয়ে আত্মরক্ষা করার চেষ্টা করেছিল। কিন্তু যখন অন্য সব ব্যর্থ হয়, তখন তিনি আকাশের দিকে হাত তুলে ডাকলেন, হে গোবিন্দ, আমাকে বাঁচাও। তার সত্তার গভীর থেকে জন্ম নেওয়া এই কান্না কৃষ্ণকে ডেকেছিল, যিনি তার শাড়ির কাপড় অবিরাম প্রসারিত করেছিলেন, তাকে অপমান থেকে বাঁচিয়েছিলেন। ভক্তি শুরু হয় যখন একজন নিজের উপর নির্ভর করা বন্ধ করে এবং সমুদ্রে প্রবাহিত নদীর মতো তার কাছে আত্মসমর্পণ করে। যত্রান্যঃ পশ্যতি তদন্যত্বং। প্রতিটি গাছ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুখ একটি বেদিতে পরিণত হয়। প্রতিটি কাজ, এমনকি সবচেয়ে সহজ, একটি প্রস্তাব হয়ে ওঠে। আপনি কি কখনো সেই ঢেউ অনুভব করেছেন, যেখানে একটি প্রার্থনা আপনি প্রস্তুত না করেই শুরু হয়? একটি স্বতঃস্ফূর্ত মন্ত্রের মতো, একটি অশ্রু যে একটি নৈবেদ্য মধ্যে রূপান্তরিত। ভক্তি শীতল পুনরাবৃত্তির মধ্যে নয়, এটি আগুনের মধ্যে যা জ্বলছে। মীরাবাইকে স্মরণ করুন, কবিরানী, যিনি তার ভগবান কৃষ্ণের গান গাইতে প্রাসাদ, ধনসম্মান এবং সম্মান ত্যাগ করেছিলেন। তার স্তবকগুলি সহজ ছিল, তার শব্দগুলি কখনো কখনো নির্বোধ ছিল, তবে প্রতিটি শব্দাংশ সত্যের সাথে কাঁপত। তারা তার পাগলামির জন্য তাকে তিরস্কার করেছিল, তারা তাকে জোর করে নীরব করার চেষ্টা করেছিল, কিন্তু সে কখনই গান করা বন্ধ করেনি। তার জীবন নিজেই একটি নৈবেদ্য হয়ে ওঠে। ভক্তি এটাই শেখায়, পৃথিবী যাই ভাবুক না কেন, আপনার হৃদয় যদি ঈশ্বরের জন্য স্পন্দিত হয়, প্রতিটি নিঃশ্বাসই একটি প্রার্থনা। এবং আপনি, যখন আপনি আপনার চোখ বন্ধ করেন, আপনার ভিতরের কণ্ঠস্বর কি উৎসাহের সাথে ঈশ্বরকে ডাকে, নাকি অভ্যাসের ভারে চুপচাপ পড়ে যায়? ভক্তি স্বর্ণমন্দির বা মহৎ বলিদানের দাবি করে না। এটি একটি শিশুর আন্তরিকতা দাবি করে। একটা হাসি স্বর্গের দিকে ফিরল। বেদির পাদদেশে রাখা একটি টিয়ার নিচু গলায় ফিসফিস করে একটা গান। কারণ প্রভু আপনি যা দেন তা পরিমাপ করেন না, আপনি কিভাবে দেন তা তিনি শোনেন। তাই নিজেকে এই প্রশ্নটি করুন, আপনার আত্মা যদি আজ ঈশ্বরের কাছে একটি জিনিসই দিতে পারে, তাহলে তা কি হবে? যাত্রা শুধুমাত্র দেবতাদের দিকে নয়, আত্মার দিকে নিয়ে যায়, আপনার চিরন্তন সারাংশ।
উপনিষদের ঋষিরা পুনরাবৃত্তি করেছেন, তত্ত্বমসি, তুমি সেই। আপনি যা মনে করেন আপনি হারাচ্ছেন বা লাভ করছেন তা কেবল প্রতিফলন। আপনি আপনার চিন্তার দর্শক, অবিনাশী। আপনি যখন নিজের মনের দিকে তাকান, আপনি কি পৃথিবীর তাড়াহুড়ো দেখতে পাচ্ছেন, নাকি সমস্ত কিছুর পিছনে নীরব সাক্ষীকে উপলব্ধি করতে পারবেন? যদি আপনার ইচ্ছার গণ্ডগোলের মধ্যে আপনি আবিষ্কার করেন যে আপনি ইতিমধ্যে সম্পূর্ণ। গীতা আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বধর্মে নিয়ন্ত্রণং শ্রেয়ঃ, অন্যের মতো বেঁচে থাকার চেয়ে নিজের ধর্ম পালন করে মরে যাওয়া ভালো। গীতা তিন তিন পাঁচ। অর্জুনকে যুদ্ধ করতে হয়েছিল, জয়ের তৃষ্ণা থেকে নয়, কারণ এটি তার কর্তব্য ছিল। মহাভারত যোগ করে, ধর্ম রক্ষতি রক্ষিত, যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। আর তুমি তোমার ধর্ম জানো? আপনি কি আপনার প্রতিভা, আপনার ভিতরের কণ্ঠে, আপনার আত্মা প্রতিদিন পুনরাবৃত্তি করে এমন আহ্বানে এটি চিনতে পেরেছেন? কারণ যে তার ধর্ম অনুসারে কাজ করে সে পরাজয় বা মৃত্যুকে ভয় করে না। তিনি নিজেকে ছাড়িয়ে একটি শক্তি দ্বারা বাহিত হাঁটা। দিবি সূর্যসহস্রস্য ভবেদ্যুপদুথিতা। যদি ভাত সাদশি সাত, যদি আকাশে এক হাজার সূর্য উদিত হয়, তবে তাদের তেজ হবে সেই পরম রূপের গৌরবের মতো। গীতা এক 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 দুই। সমগ্র মহাবিশ্ব, প্রতিটি নক্ষত্র, প্রতিটি হৃদস্পন্দন তার মধ্যে নিহিত ছিল। অর্জুন কেঁপে উঠল, কিন্তু তার আত্মাসত্যকে চিনতে পেরেছে। ঈশ্বর অন্য কোথাও নেই, তিনি সবকিছুতে আছেন। আপনি কি কখনো অনুভব করেছেন, এমনকি এক মুহূর্তের জন্য সমগ্র মহাবিশ্ব আপনার মধ্যে নিঃশ্বাস নিচ্ছে? যদি আপনার গভীর নীরবতায় আপনি দেখেন যে আপনি কখনই তার থেকে বিচ্ছিন্ন হননি?